এবার প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির একগুচ্ছ অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন ছাত্র-ছাত্রী সহ অভিভাবকরা। এই ঘটনার এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের হরিণখোলা সংলগ্ন এলাকায়।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
উল্লেখ্য, এলাকার পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার একটি হস্টেল আছে। ছাত্র-ছাত্রী সহ অভিভাবকদের অভিযোগ, ছাত্র-ছাত্রী পঠন পাঠন ও হস্টেলে ছাত্রদের উপযুক্ত খাদ্য খাবার থাকায় ব্যবস্থা না করে হস্টেল ছাত্রদের প্রধান শিক্ষকের দীর্ঘদিনের নির্যাতনের বিরুদ্ধে দিন ক্ষোভ প্রকাশ করে ছাত্ররা। শুনুন বিস্তারিত তারা কি বলছেন।
গ্যাসে রান্নার কথা, একটা ভাত রাঁধতে দেয়, তরকারি ডাল চুলোয় করতে দেয়। আমাদের গ্যাস দেয়নি, একটা করে দেয়, কাঠে দেয়।
আপনারা কি চাইছেন গ্যাসে রান্না করতে?
হ্যাঁ, আগে হচ্ছিল আর হয়নি।
আচ্ছা, আলু আমরা দেখতে পাচ্ছি যে ছাঁট আলু, আপনাদের কি ভালো আলু পয়সা দেয় না ছাঁট আলু?
না, ভালো ভালো আলু মাঝে মাঝে দিত, কিন্তু এইবারে ছাঁট আলুটা দিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম কি?
সেলিমা বেগম।
হোস্টেলে কতজন ছাত্ররা আছে?
সেটা স্যার এখন জানিনি।
হোস্টেলে কতজন ছাত্রের রান্না এখানে হয় মিড ডে মিলে?
ওই স্কুলে ধরে নিয়ে বলে দেয় স্যার, কাই স্যার।
কতজন? 400 জনের মতো
400 জন, ওইটা আমাদের হিসেব দেয়নি। যেমন বলে 10 কেজি কি 12 কেজি 15 কেজি সেরকম বুঝে আমরা রান্না করি।
রান্না করতে হয়।
দোকান ডেলি করে নিয়ে আসি আমরা দোকান থেকে, আর রান্না সেই হিসেবেই হয়। হোস্টেলের ছেলেরা আগে দুবেলা রান্না হতো, স্কুল হোস্টেলে খেত, আর দুপুরবেলা ভাতটা আমাদের এখানে খেত। এখন দুবেলা হোস্টেল বন্ধ আছে রান্না, দুপুরবেলাটা আমাদের কাছে খেয়ে নেয়। এইটাই আমাদের বক্তব্য, আর কিছু নাই।
আপনার নাম?
আমার নাম রহিমা বেগম।
আপনি কি এই রান্না ডিপার্টমেন্টে আছেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকদিন দুজন দুজন করে রান্না করে, একজন তরকারি একজন ভাত।
কি বলবেন আজকে এই হেডমাস্টারের বিরুদ্ধে এত অভিযোগ, গার্জেন হয় আপনি কি বলবেন?
আজকে যে আন্দোলন চলছে, এই মাদ্রাসা দরদিদেরকে সকলকে সবার প্রথম আমি সালাম জানাই। তারপরে এই হচ্ছে মাদ্রাসার হেডমাস্টার যে দুর্নীতিগ্রস্ত, এখানে গ্রামবাসী যে আন্দোলন চালাচ্ছেন, তার সঙ্গে ছাত্ররা যে সোচ্চার হয়েছেন, এই ছাত্র ও গ্রামের আন্দোলন যাতে সফল হয়, এই প্রতিষ্ঠান সরকারিভাবে দেখভাল করার যে দপ্তরবাহী সিস্টেম আছে, সেই সকল আধিকারিকদের কাছে এই বার্তা সঠিকভাবে যাতে পৌঁছায় এবং তাদের হস্তক্ষেপ চাই, এবং সিএম পর্যন্ত যাতে এই বার্তা পৌঁছে গিয়ে সিএমের হস্তক্ষেপ চেয়ে, হ্যাঁ, এই প্রতিষ্ঠানকে রক্ষার জন্য হেডমাস্টারের দুর্নীতির বিরুদ্ধে।
কি বলবেন আজকে দীর্ঘদিনের আপনাদের এই দাবি, প্রধান শিক্ষকের বিরুদ্ধে নির্যাতনের আপনারা অভিযোগ করছেন, কি বলবেন আজকে?
আজকে খুবই খারাপ লাগছে।
বাধ্যতামূলকভাবে আমাদেরকে বাধ্য হয়েছি আজকে আমরা এই আন্দোলন করতে। কেননা এই যে হেড মাস্টার, যিনি এখানে সুপারিনটেন্ডেন্ট হয়ে এসেছেন, গত 15-16 সালে এসছেন ইনি।
হুম।
ইনি আসার আগেই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হচ্ছিল এবং একটা বেসরকারি হোস্টেল ছিল, যে হোস্টেলে 100-র বেশি ছাত্র খাওয়া দাওয়া করেছে, থেকেছে, পড়াশোনা করেছে, 100-র বেশি ছাত্র। সেই হোস্টেলটা বেসরকারি হোস্টেল ছিল, দান এবং জাকাতের পয়সাতে, ফেতরার পয়সাতে কালেকশনের উপরে চলতো। তারপরে ইনি আসার পর একটা নতুন সরকারি হোস্টেল হয়েছে, যে হোস্টেলে 96
একে যে আসতে একটু আমি দেখছি। এই দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করছেন পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার এই গেটে দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করছেন হেডমাস্টারের বিরুদ্ধে, কি আজকে বলবেন এই বিষয়টা নিয়ে?
দীর্ঘদিন ধরে আন্দোলন হচ্ছে, কিন্তু কিছু আমরা ফল পাচ্ছি না। আমরা মানে ডেপুটেশন এসডিও অফিসে দিয়েছি, মানে আপনার বিডিওতে দিয়েছি, ডমাতে চুঁচুড়াতে দিয়েছি, আপনার বোর্ডে দিয়েছি, মানে ডিআই অফিসে দিয়েছি।
মিড ডে মিলের দুর্নীতি, একাধিক দুর্নীতি নিয়ে ছাত্ররা, গার্জেনরা মাদ্রাসার গেটে তালা দিয়ে তারা বিক্ষোভ করছেন, আপনি কি বলবেন?
মিড ডে মিলের দুর্নীতি বলতে মোটামুটি চাল কম নেওয়া হয়, চালটা অবশ্য ভাত নষ্ট হওয়ার জন্য ওটা কম নেওয়া হয়, কিন্তু টাকা পয়সা যা আসে উনি তুলে, মানে ওনার হাত দিয়ে উঠে যায়, যা করেন উনিই করেন।
কত টাকা পয়সা আসে না আসে আপনার?
টাকা পয়সা বলতে হিসাবে যেটা হয় সেই হিসাবে টাকাটা।
হ্যাঁ, ওটাকে উনি ডাইরেক্ট ছাত্রদের কাছ থেকে নিয়ে নেন?
না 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 না, ওটা ওই বাই চেক ব্যাংক থেকে তুলে নেয়।
যে দুর্নীতির অভিযোগটা করছে সেখানে কি বলবেন?
এটা দুর্নীতি হচ্ছে এই সমস্ত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।